নমস্কার। বিধানসভার ভোট আসতে এখনো অনেক দেরি এবং এই অপারেশন সিঁদুর এর কোন এফেক্ট আগামী পশ্চিমবঙ্গের বিধানসভায় পড়বে বলে অন্তত আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। কারণ এক বছর ধরে 2026 সালের মে মাস পর্যন্ত এই ইস্যু কতটা বিজেপি শান দেবে এবং তার কতটা ফল এ রাজ্যে ফলবে সে বিষয়ে কিন্তু সন্দেহ আছে। বিহারে নভেম্বর মাসে ভোট, সেখানে অপারেশন সিঁদুরের প্রচার হয়তো বিজেপিকে সাফল্য দিতে পারে। তারপর সেটাকে ধরে রেখে সেই প্রচারটা কতদূর নিয়ে যাবে এবং তার সাফল্য কতটা ভোটের বাক্সে তুলতে পারবে অপারেশন সিঁদুরে, এই মুহূর্তে কিন্তু সেটা বলার মতো জায়গায় নেই। কিন্তু তা সত্ত্বেও রাজ্য বিধানসভায় কোট আনকোট অপারেশন সিঁদুর, কারণ অপারেশন সিঁদুরের নামে কোনো প্রস্তাব হয়নি, নিয়ে কেন আর কি অপারেশন সিঁদুরের প্রস্তাব এনে কেন সমালোচনা করা হলো বলা যেতে পারে এক কথায় নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় সরকারের, এটাই মূল প্রশ্ন। এদিন বিধানসভায় স্পিকার একটা প্রস্তাব এনেছিলেন। প্রস্তাবটা ছিল হচ্ছে যে সেনাবাহিনীর যে সাফল্য 6 তারিখ মধ্যরাতে, সেটাকে কুর্নিশ জানানো। এর মধ্যে তো দেখুন সেনাকে কুর্নিশ জানাবে, তাতে কোনো তো অসুবিধা হওয়ার কথা নয়। সেনার যে সাফল্য, সেনার যে শৌর্য, সেনার যে বীরত্ব, সেটা সত্যি কথাই আমাদের প্রত্যেকেরই কুর্নিশ জানানোর কথা, ভারতবাসী হিসাবে সবার কুর্নিশ জানানোর কথা। কিন্তু তৃণমূল কংগ্রেস বা এই যখন এই প্রস্তাবটা এনেছিল তখন শুধুমাত্র যে সেনাকে কুর্নিশ জানিয়ে থেমে যাবে এটা কোনো সময় কিন্তু কেউ ভাবেনি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই একটা সুযোগ খুঁজছিলেন যে এই পেহেলগাঁও ইস্যুতে কখন আক্রমণ করা যায় নরেন্দ্র মোদীকে বা কেন্দ্রীয় সরকারকে। আমার আগের ভিডিওগুলোয় আপনারা দেখবেন আমি কিন্তু বারবার করেই এই কথাটাই এক ক্রমাগতভাবে আমি বলে গিয়েছি যে তৃণমূল এই রাজনীতি ঠিক কতদিন চালিয়ে নিয়ে যেতে পারবে। এই রাজনীতি বলতে কেন্দ্রের সমস্ত স্টেপকে সমর্থন করা, তৃণমূল এই রাজনীতি ঠিক কতদিন চালিয়ে নিয়ে যাবে। কারণ পেহেলগাঁওয়ের ঘটনার পর তৃণমূল কিন্তু নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছিল। 6 তারিখ মধ্যরাতে অপারেশন সিঁদুর 6-7 তারিখ থেকে পর তৃণমূল কিন্তু সেটা একেবারে চেপে যায়। তখন যে জাতীয়তাবাদের স্রোত, তার স্রোতে তারাও গা মিলিয়ে দেয়।
তারাও পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে জাতীয় পতাকা নিয়ে মিছিল করে। তখন তৃণমূলের একটাই উদ্দেশ্য ছিল যে এই জাতীয়তাবাদের ইস্যুতে পুরো হাওয়াটা যাতে বিজেপি তার পক্ষে না নিয়ে যেতে পারে। কিন্তু ওই সময় যদি সরাসরি সমালোচনা করা হয়, সেটাও দেশের মানুষ বা রাজ্যের মানুষ ভালোভাবে নেবে না। তাই তৃণমূল সঠিক মুহূর্তে অপেক্ষা করছিল। একদিকে যেমন দলের প্রতিনিধি তারা বিদেশে যখন যাচ্ছে, তারা দ্ব্যর্থহীন ভাষায় ভারতের প্রতিটা পদক্ষেপের প্রশংসা করছে, সেটা তো বিদেশের মাটিতে একজোট, এটা তো বিদেশকে দেখানো। কিন্তু রাজ্যে যদি এই ইস্যুতে বিজেপিকে রাজনৈতিক জমি ছেড়ে দেওয়া হয়, তাহলে কিন্তু তৃণমূলের তারা ভাবছেন তাদের রাজনৈতিক ক্ষতি বাড়বে। কারণ হিন্দুত্ব, কারণ যে 26 জনের 25 জনকে তাদের ধর্ম পরিচয় দেখে মারা হয়েছে, তার সাথে এই জাতীয়তাবাদ, এই যে মিক্সচার, সেটা কিন্তু বিজেপির জন্য আদর্শ মিক্সচার। সেখানে সেই জুতোতে তৃণমূল ফিট করবে না, সেই জাতীয়তাবাদ ইস্যুতে যতই সুর চড়া না কেন। এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল নেত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সঠিক সময়ে উনি অপেক্ষা করছিলেন যে কখন সুর চড়াবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরে এসেছেন বিদেশ সফর শেষে, এবং ইন্টারেস্টিংলি যেদিন উনি বিধানসভায় এই ইস্যুতে সুর চড়াচ্ছেন, সুর সপ্তমে তুলছেন, সেদিনই নরেন্দ্র মোদীর বাড়িতে, নরেন্দ্র মোদী যারা যারা বিদেশ সফরে গিয়েছেন যে সাংসদেরা, তাদের তিনি ডিনারে আমন্ত্রণ করেছেন এবং এই ডিনারে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই যাওয়ার কথা। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জাপান থেকে সিওল বারবার করে যেভাবে সেনাবাহিনী ওখানে গিয়ে আগে গুড়িয়ে দিয়েছে জঙ্গিদের শিবির, পিওকে ছাড়াও পাকিস্তানে গিয়ে গুড়িয়ে দিয়েছে, সেটায় অভিষেক তার প্রশংসা করেছেন। এবং অভিষেক সেখানে বলেওছেন যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষাতেই জবাব দিতে হবে। তা অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, যে এই ইস্যুতে কেন্দ্রীয় মন্ত্রীদের পদত্যাগ করা উচিত, পিওকে কেন দখল করতে পারল না, ইন্টেলিজেন্স ফেলিওর ছিল কেন বুঝতে পারেনি, কেন বিএসএফ বুঝতে পারেনি, এর কেন জবাব চাওয়া হবে না। কিন্তু উনি একাধিকভাবে সেটা তুলোধনা করলেন, প্রতিটা ল্যাপস নিয়ে উনি প্রশ্ন করলেন যে সাংসদেরা আর সব দলের কংগ্রেস বা তৃণমূল তারা এই বিষয়ে বিশেষ অধিবেশন ডাকার কথা তারা বলেছিলেন, কিন্তু সেটা কেন্দ্র রাজি হয়নি। কেন্দ্র একেবারে বর্ষাকালীন অধিবেশন সেটাই কেন্দ্র ডেকেছে, তাই তখন হয়তো আলোচনা হবে, সেটা অনেক দেরি আছে। কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলা যেতে পারে তরবারিতে শান দেওয়া শুরু করে দিয়েছেন। এবং কেন উনি এটা করলেন এত তাড়াতাড়ি? যদি আপনারা লক্ষ্য করেন যে 29 এপ্রিল নরেন্দ্র মোদী এসেছিলেন হচ্ছে আলিপুরদুয়ারে, এবং আলিপুরদুয়ারে এসে নরেন্দ্র মোদী কিন্তু সরাসরি এই অপারেশন সিঁদুরের যেমন তিনি স্বাভাবিক আর কি সেনার প্রশংসা করেছেন, সঙ্গে এই অপারেশন সিঁদুরে যে তার কি নেতৃত্বে যে কিভাবে হয়েছে সেটা উনি বারবার করে সব জায়গায় প্রচার করছেন। সেটা জয়পুরে হতে পারে, সেটা মহারাষ্ট্রে হতে পারে, সেটা গুজরাটে হতে পারে, সেটা আলিপুরদুয়ারেও হতে পারে। বিধানসভার ভোট এর আগে যা শোনা যাচ্ছে, নরেন্দ্র মোদী প্রায় প্রতি মাসে একবার করে পশ্চিমবঙ্গে আসবেন, এটা বলেছেন হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং প্রতিটা সভায় এসে উনি কিন্তু এটাতে আর এই বলা এই কি বলে অপারেশন সিঁদুর নিয়ে তিনি রাজনীতি আরো উচ্চ গ্রামে নিয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে সিঁদুরে মেঘ দেখছেন। উনি বুঝতে পারছেন যে বিজেপি এখানে জাতীয়তাবাদের হাওয়া তুলবে, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী। তাই যদি জাতীয়তাবাদের হাওয়ায় এখন তৃণমূল কংগ্রেসও সুর মেলায়, তাহলে তৃণমূল কংগ্রেস কিন্তু বিজেপির সঙ্গে টেক্কা দিতে পারবে না। তাই উল্টো দিকের একটা ন্যারেটিভ গড়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, যে ব্যর্থ হয়েছে। এবার এই দুইয়ের ন্যারেটিভ তৈরি করতে গিয়ে সাধারণ মানুষের মধ্যে সেই প্রচারটা কিভাবে নিয়ে যেতে পারবেন? কারণ সাধারণ মানুষ কিন্তু যেভাবে পাকিস্তানকে জবাব দেওয়া হয়েছে তাতে কিন্তু সাধারণ মানুষ বলা যেতে পারে সন্তুষ্ট। কারণ এই যুদ্ধটা কোনো সময় পাকিস্তানের সাধারণ মানুষের সঙ্গে ছিল না, এই যুদ্ধটা ছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে। এবং সেখানে এবার বিরোধীরা যে ওখানে জঙ্গি ক্যাম্প ধ্বংস হয়েছে কিনা সে প্রশ্ন তুলতে পারেনি, যেটা তারা আগে বালাকোটের সময় তুলেছিল। কারণ এবার প্রমাণ সরাসরি সেনাবাহিনী পেশ করেছে যে কিভাবে নখানা কে বহলপুর কিভাবে জঙ্গিদের ঘাঁটি তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তাই বিরোধীরা সেটা প্রশ্ন করতে পারেননি। তাই তারা এখানে ওই ল্যাবস নিয়ে এবং পিওকে কেন দখল করতে পারলো না, নানা প্রশ্ন উঠেছে। এদিন যখন মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছিলেন তখন কিন্তু সুর তাল কেটে যায় সেখানে অগ্নিমিত্রা পাল এবং শুভেন্দু অধিকারী বক্তব্যের মাঝে। কেন কেন এই তালটা কাটল? শুভেন্দু আর অগ্নিমিত্রা দুজনেই যে প্রশ্নগুলো তুলেছিলেন সেটা হচ্ছে অপারেশন সিঁদুর এই নামটা কেন প্রস্তাবে রাখা হয়নি? কারণ অপারেশন সিঁদুর এটা সেনাবাহিনী এই নামটাকে সামনে রেখেই পাকিস্তানের মাটিতে প্রত্যাঘাত করেছিল। অথচ আজ যখন এই প্রস্তাব আনা হলো তখন কিন্তু বললাম যে অপারেশন সিঁদুরের নামটাই বাদ, এবং তারা একই সঙ্গে কিন্তু জুড়ে দিয়েছিলেন মুর্শিদাবাদ থেকে পেহেলগাঁও পর্যন্ত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেমন পিওকে দখলের কথা বলছেন, শুভেন্দু আর অগ্নিমিত্রা প্রশ্ন তুলেছেন যে 2008 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইউপিএ সরকারের মন্ত্রী ছিলেন, যখন 26/11 হয়েছিল সেই সময় 2008-এ, তখন সেই সরকার কি পদক্ষেপ নিয়েছিল, তারা কেন কোনো আক্রমণ পাকিস্তানকে করতে পারেনি? ফলে বারংবার এই প্রশ্নে কিন্তু শেষে দেখা যায় মুখ্যমন্ত্রী ব্যক্তিগত আক্রমণে পর্যন্ত চলে যান। অগ্নিমিত্রা পালকে সরাসরি বলেন তিনি ফ্যাশন নিয়ে যেন কথা বলেন, রাজনীতি নিয়ে কথা না বলেন। শুভেন্দুকে বলেন এরকম কোনো বিরোধী দলনেতা আজ পর্যন্ত দেখিনি। ফলে তিনি অনেকটাই যুক্তির বাইরে বেরিয়ে কথা বলেন। এখন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হচ্ছে বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর ওপর চাপ আসছে নানা রকম, সেটা এই শিক্ষকদের চাকরি হতে পারে, সেটাই গ্রুপ সি গ্রুপ ডিদের ভাতা বন্ধ হয়ে গেছে এটা হতে পারে, সেটা ডিএ হতে পারে, বা তিনি হয়তো কোনো খবর পাচ্ছেন বারবার করে যে কেন্দ্র হয়তো কোনো কড়া পদক্ষেপ নেবে, ফলে চাপটা বোঝা যাচ্ছে। কিন্তু রাজনীতিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা যে এই যে ভারত অপারেশন সিঁদুরে ভারতের যে জয়, সেটাকে পাল্টা একটা কাউন্টার ন্যারেটিভ দিয়ে তিনি কতদূর নিয়ে যেতে পারেন, কারণ এরপরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এলেই কিন্তু তিনি এর বিরোধিতা করবেন। এবং সেখানে আরেকটাও দেখার যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কী করবেন, কারণ তিনি তো আর কি ভারতের এই অপারেশনকে কুর্নিশ জানিয়েছেন, তিনি প্রকাশ্যে ওখানে বারবার করে একদমই যেভাবে ভারত প্রত্যাঘাত করেছে তার পাশে দাঁড়িয়েছেন, তিনিও কি এসে একই সুরে পেহেলগাঁওয়ে কিভাবে জঙ্গিরা ঢুকলো, জঙ্গিদের কেন খুঁজে পাওয়া গেল না, ভারত পিওকে কেন দখল করলো না, ডোনাল্ড ট্রাম্প কি হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ হলো, সেই প্রশ্নগুলো তুলবেন, সেটাও কিন্তু দেখা। তাই আগামী একটা বছর, আমি আবারও বললাম, জানি না একটা বছর পর এই ইস্যুটা কতটা প্রাসঙ্গিক থাকবে, কিন্তু আপাতত আপাতত কিন্তু সিঁদুরে সংঘাত। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।